মঙ্গলারতি, তোপধ্বনি, প্রভাত ফেরীর মধ্য দিয়ে মঙ্গলবার থেকে শতাব্দী প্রাচীন উলুবেড়িয়ার শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ির একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবসের উৎসব শুরু হলো। এদিন ভোরে মঙ্গলারতীর মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মন্দির প্রাঙ্গণ সুন্দরভাবে সাজিয়ে তোলা ছাড়াও সুদৃশ্য আলোয় সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির। মঙ্গলবার ভোর থেকেই ভক্তদের ঢল নামে কালী বাড়িতে। আনন্দময়ী মায়ের কাছে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকেই ভক্তরা ভিড় জমান কালীবাড়িতে। অন্যদিকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মন্দির চত্বরে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সংস্থার সম্পাদক তপন কুমার আচার্য জানান, মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিশেষ পুজো, হোম যজ্ঞ, গঙ্গা আরতি, সন্ধে আরতি, মহাপ্রভুর অধিবাস, আতশবাজি প্রদর্শনী ছাড়াও পালা কীর্তনের আয়োজন করা হয়েছে। তিনি জানান, আগামী বৃহস্পতিবার উৎসবের শেষ দিনে শারদীয়া স্মরণিকা পত্রিকার উন্মোচন করা হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আনন্দময়ী কালীমাতা সংস্থার উৎসব কমিটির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী পুলক রায়। উৎসব উপলক্ষে এদিন দুপুরে কয়েক হাজার ভক্তের মধ্যে ভোগ বিতরণ করা হয়।
কালীমাতা সংস্থা একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে আজ। সকাল ছটার সময় প্রভাত ফেরি সহ শুরু হয়েছে। মধ্যাহ্নে প্রায় দশ হাজার ভক্তবন্ধুরা অন্নভোগ খাবে। তারপরে সন্ধ্যেবেলায় আমাদের গঙ্গা আরতি, যথারীতি আরতির পরে গঙ্গা আরতি এবং আতশবাজি প্রতিযোগিতা হবে। আগামীকাল একইভাবে সারাদিন নানা রকম উৎসবের মধ্যে প্রতি পরশু দিন আপনার এখানে উদ্বোধন হবে এবং আমাদের যে স্মরণিকা তার প্রকাশ ঘটবে। প্রকাশ ঘটে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী পুলক রায় থাকবেন এবং আমার মন্দিরের বিশিষ্ট পুরোহিতরা সব থাকবেন। প্রধান পুরোহিত শ্রী মনোরঞ্জন রায়, দ্বিতীয় প্রধান পুরোহিত চিত্তরঞ্জন বন্দ্যোপাধ্যায়, এনারা সব থাকবেন। থেকে হবে আপনাদের এবং ভক্তমন্দিরের অসংখ্য সহযোগিতা এবং স্থানীয় লোকের সহযোগিতায় আজকে যে সহস্র সহস্রাধিক লোক হয়েছে, স্থানীয় প্রশাসনের সহযোগিতা সেইভাবে নিষ্ঠভাবে চলছে। আমরা সকলকে আমার একদম সম্পাদক হিসেবে কৃতজ্ঞতা জানাই।
আমি করে নমো নমঃ নমঃ। দক্ষিণে দক্ষিণা।